আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যারা SSC এবং HSC পরীক্ষায় set code, registration number, roll number ভুল হয়েছে কিনা বা ভুল হলে করণীয় কি, এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে চিন্তা করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা সেট কোডে ভুল করেন তখন কি হবে? মনে করেন আপনি একটা এমসিকিউ দাগিয়েছেন, ওটার সেট কোড ছিল হচ্ছে গিয়ে কো, আপনি উপরে সেট কোড কো লিখেছেন কিন্তু নিচে বৃত্তভরাট করেন নাই। তখন যারা খাতাটা দেখবে আর কি, চেক করবে, তারা ওই উপরে যেটা লিখেছেন ওইটা অনুযায়ী আপনার খাতাটা কেটে নিবে। তো এই ক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নাই। আর যদি আপনি বৃত্ত ভরাট করে ফেলেন, মনে করেন কো সেটে আপনি বৃত্ত ভরাট করেছেন কিন্তু উপরে লিখেন নাই, সেক্ষেত্রেও প্রবলেম নাই, তারা ধরে নিবে ওই যে বৃত্ত ভরাট যেটা আছে ওটাই আপনি দাগাইছেন এবং ওই অনুযায়ী আপনাকে মার্ক দিয়ে দিবে। এখন মনে করেন আপনি উপরেও কিছু লিখেন নাই, বৃত্ত ভরাট করা যে জায়গা ওই জায়গায়ও কিছু লিখেন নাই, সেই ক্ষেত্রেও টেনশন করার কোনো কারণ নাই। এটা হচ্ছে একটা সিক্রেট বিষয়, আমি আপনাদেরকে বলে দিতেছি যে যারা খাতা দেখে আর কি, তারা চারটা সে মানে সেট অনুযায়ী আপনার মার্কগুলো কাটবে, কাটার পর দেখবে সর্বোচ্চ মার্কস কোনটাতে পেয়েছেন, ওই যেটা পেয়েছেন ওইটাই তারা অ্যাকসেপ্ট করবে। দেখতেছেন কত সহজ বা সুযোগ সুবিধা আপনাদের জন্য রাখা হয়েছে, তো টেনশন করার কোনো কারণ নাই। এজন্য আমি আপনাদেরকে বলবো পরীক্ষার হলে অবশ্যই সেট কোডগুলো খুব ভালো করে চেক করবেন, উপরে লিখবেন, এরপর নিচে বৃত্তবারটা করবেন, এটা মাস্ট বি করতে হবে। আর যদি ভুল হয়ে যায় বা প্রবলেম হয় সেক্ষেত্রে কি হয় এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। আর ভুল হলে তো ম্যাক্সিমামটাই আপনারা অবশ্যই স্যারদেরকে অবহিত করবেন, ঠিক আছে। আর রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে করণীয়টা কি? মনে করেন আপনি রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার উপরে লিখছেন সঠিক, নিচে ভুল করে ফেলছেন। ওই সময় আপনার উচিতটা হচ্ছে আপনার হলে যিনি আছেন ওনাকে ইনফর্ম করা, ওনাকে সাথে সাথে বলা আমার এই যে ভুলটা হয়েছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই বাচ্চারা বলে ফেলে এবং ওনারা এটা সংশোধন করে নেন। আরেকটা জিনিস, মনে করেন আপনি কোনো কারণে উপরে ঠিক লিখছেন নিচে ভুল করছেন, তো স্যারেরা অনেক সময় কি করেন, খাতা দেখার পর একটু চেক করেন, ঠিক আছে। ওই ক্ষেত্রে যদি আপনার এটা ধরে পড়ে সেক্ষেত্রেও এটা সংশোধন হয়ে যাবে। এজন্য আমি সবসময় আপনাদেরকে বলবো পরীক্ষার হলে at first registration number, roll number উপরে লিখে নিচে ওই অনুযায়ী বৃত্তভরাট করতে হবে পারফেক্টলি। তিন চারবার চেক করবেন, ঠিক আছে। খাতা জমা দেওয়ার আগেও একবার চেক করবেন। এরপরও যদি ভুল হয়ে যায় বা যখন আপনি লিখতেছেন মিস্টেকেনলি একটা জায়গায় একটা বৃত্তভরাট করে ফেলছেন বা একটা সংখ্যার জায়গায় অন্য একটা সংখ্যা লিখে ফেলছেন, তখন সাথে সাথে ওই ক্লাসে যিনি আছেন শিক্ষক, ওনাকে মানে কল জানাতে হবে যে স্যার আমি ভুল করেছি, আপনি মানে দেখেন। তো স্যার এই অনুযায়ী একটা ব্যবস্থা নিবে, ওটা কারেকশন করে নিবে উনি, ঠিক আছে। এবং স্যারকে আসার আগে একবার জিজ্ঞেস করে আসলে বেটার হয়, বুঝতে পারছি। আর যারা অনেক সময় টেনশন করো বাসায় আসার পর যে আমি এটা লিখছি কিনা ওইটা লিখছি কিনা, আমি আপনাদেরকে বলবো যে যারা খাতা দেখেন তারা চান প্রত্যেক বাচ্চার রেজাল্ট যাতে পারফেক্টলি সবাই পায়, এই জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা থাকে। তো আপনি এটা টেনশন করা লাগবে না যে আমার খাতার মধ্যে আমি রোল নাম্বার লিখছি কি লিখছি না। আসলে আপনি যখন পরীক্ষা দিয়ে আসছেন আপনি অবশ্যই এটা প্রথম আগেই ফিল আপ করবেন। আর ইনকেস যদি কোনো ভুলও মিস্টেকেন হয়ে মিস্টেকেনলি হয়ে যায় কিছু ভুল, উপরে ডিজিটটা সঠিক থাকলে ওটা দিয়েও আপনাকে সে ফাইন্ড আউট করতে পারবে, ঠিক আছে? তো বাবারা এটা নিয়ে টেনশন করেন না। আর যখন এক্সাম দিবেন, এক্সাম হলে অবশ্যই এই জিনিসগুলো একটু কেয়ারফুলি করে নেবেন, মনে থাকবে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাইকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন, কারণ এখন অনেকেই পরীক্ষার পর এটা নিয়ে অনেক বেশি চিন্তা করে। যারা চিন্তা করে তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আর যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে অথবা ফেসবুক গ্রুপে আপনারা কমেন্টস করতে পারেন। যেই প্রবলেমগুলো আছে ওই প্রবলেম অনুযায়ী অবশ্যই আপনাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রির জন্য ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েট মানে এসএসসি এবং এইচএসসি দুইটারই জন্য অধ্যায়ভিত্তিক ভিডিও আছে, ক্রিয়েটিভ কোয়েশনের সলভ আছে। আপনারা এগুলা দেখবেন, ফ্রেন্ডস, বন্ধু বান্ধব, ছোটো ভাই বোন সবার সাথে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।